নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে আপনাদের স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো চলুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। আজকে আপনাদেরকে আমি আলু, বেগুন, শিম, পালং শাক ও বড়ি দিয়ে আপনাদেরকে এক সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের রান্নাটা শুরু করা যাক। পালং শাকের রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো শিম, পরিমাণ মতো আলু এবং বেগুন। বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণটা দেখে নেবেন। এবং নিয়ে নিয়েছি পরিমাণ মতো পালং শাক। আর নিয়ে নিয়েছি একটা ছোট পেঁয়াজ কুচি, একটা গোটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন, পরিমাণ মতো লবণ, হলুদ, বড়ি এবং সর্ষে জিরে বাটা। গ্যাসের চুলাটা আমি ধরিয়ে নিয়েছি। ওর ওপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে ওর মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেখে নেবেন। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা হালকা আমি নেড়ে নিয়েছি। এবার ওর মধ্যে কেটে রাখা শিমগুলো দিয়ে আবারও ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। আমার ভালো করে নাড়াচাড়া হয়ে গিয়েছে। আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো নাড়াচাড়া হয়ে গিয়েছে। আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমার সবজিগুলো প্রায় হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার সমস্ত সবজি ভালোভাবে মেশানো প্রায় হয়ে গিয়েছে। আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে আবারও ভালোভাবে সবজিগুলো নেড়ে চেড়ে নেব।
সবজিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন, আমি আমার মতো করে দিয়েছি। লবণটা আমি সবজির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার লবণ মেশানো হয়ে গেলে আমি ওর মধ্যে সামান্য পরিমাণ জল দেব। জল দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমার ভালোভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার সবজিটা আমি একটা পাত্রে ঢেলে নেব। সবজিটা আমি ঢেলে নিয়েছি। এবার গরম হয়ে থাকা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে আমি 5 ফোড়ন শুকনা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষে জিরে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। হালকা মশলাটা আমি ভেজে নেব। মশলাটা হালকা ভাজা হলে ওর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণটা অবশ্যই দেখে নেবেন। হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি ওর মধ্যে সামান্য পরিমাণ জল মিশিয়ে নেব। আবারও ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নিতে হবে জলের মধ্যে। মশলাটা আমার হালকা কষা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দেব। সবজি দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে 2 মিনিট আমরা সবজিটা মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
সবজিটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে আমি সর্ষে বাটার জল দিয়ে দেব। বন্ধুরা, সামান্য পরিমাণ জল দেবেন, কারণ বেশি জল আমার আর প্রয়োজন নেই। তো জল দিয়ে আমি আবারও ভালোভাবে সবজিটা নাড়াচাড়া করে নেব। আবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পর সবজিটা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে আরও 2 মিনিট আমি ভালোভাবে নেড়ে নেব। জলটা শুকনো হয়ে এলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দেব। বড়িগুলো আমি আগে থেকেই ভেঙে রেখেছি। বন্ধুরা, আপনারা নাও ভাঙতে পারেন, গোটা বড়ি দিলেও কোনো অসুবিধা নেই। এরপর আবারও আমি ভালোভাবে বড়িগুলো সবজির মধ্যে মিশিয়ে নেব। আমার বড়ি প্রায় মেশানো রেডি হয়ে গিয়েছে। আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি সবজিটা একটা পাত্রে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, সবজিটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। সবজিটা দেখতে কত সুন্দর লেগেছে এবং সবজির কালারটাও খুব সুন্দর এসেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং খেতেও দুর্দান্ত। না খেলে আপনারা বুঝতে পারবেন না যে পালং শাক দিয়ে এভাবে রেসিপি বানানো যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।